ফিশারির প্রত্যেকটা জায়গাতে যেন এটা ছড়ানো হয়। এবং এটা থেকে আমাদের একটা জিনিস হয় ফ্রেন্ডস, যে কিছু হোক না হোক অন্তত মাছের যে ভাইরাসের সম্ভাবনাটা সেটা কম থাকে, মাটির উপাদানটা। নমস্কার বন্ধুরা, আজকে আছি আমরা একটা ফিশারিতে। এই সময় আজকে যেমন আজকের তারিখ হচ্ছে আপনার 9 তারিখ, এই সময়ে আমরা ফিশারি শুকিয়ে দিয়েছি। আমি রাজবাবুকে দেখানোর জন্য বলবো, দেখুন পুরো ফিশারিটা শুকিয়ে দিয়েছি এবং সেই পুকুরে বা সেই ফিশারিতে অলরেডি চষেও দেওয়া হয়েছে। এবং সেখানে আজকে বর্তমানে আমরা যে প্রোডাক্টটা ইউজ করি আপনারা প্রত্যেকেই জানেন, সেই মাটির পাওয়ারের জন্যে আমরা এই মুহূর্তে ইউজ করছি আমাদের যে মেডিসিনটা দেখতেই পাচ্ছেন, এই মেডিসিনটা ইউজ করছি। এটা আপনার সয়েলকে বুস্ট করবে, সয়েলের যত রকমের সমস্যা সেগুলো ঠিক করবে এবং মাটিতে যত রকমের জৈবিক উপাদান দরকার সেগুলোকে ঠিক করবে। আর সেইগুলোর জন্যই আজকে আমরা এখানে আমাদের যে প্রোডাক্ট সেটা ইউজ করছি। এবং এটা দেওয়ার একটাই কারণ ফ্রেন্ডস, এটা দিলে আপনার ভাইরাসের সম্ভাবনাটাও কম থাকবে এবং এই মেডিসিনটা দেওয়া মানে মাটির টোটাল উপাদানগুলো এতে কিন্তু ঠিক করবে। এবার এটা আমরা ছড়াবো, আজকে লাইভ আপনাদেরকে দেখাবো। এবং আমি আরও একবার বলছি, এই সময় দাঁড়িয়ে কিন্তু আমরা এই ফিশারিটা রেডি করছি, শুরু করছি মাটি থেকে। এবং এই ফিশারির সম্পূর্ণ যা যা হবে, মাছের 10 দিনের বয়স, 20 দিনের বয়স এবং এরপরে কি কি ইউজ হবে তার সমস্তটা আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেজাল্ট আপনাদেরকে দেখাবো। তো দাদাকে বলবো, দাদা ছড়ানো শুরু করো, প্রত্যেকটা জায়গা যেন সর্ষে দানার মতো পুরো ফিশারিটাই পড়ে, প্রত্যেকটা জায়গা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ম্যাম, প্রত্যেকটা ফিশারির প্রত্যেকটা জায়গাতে যেন এটা ছড়ানো হয়। এবং এটা থেকে আমাদের একটা জিনিস হয় ফ্রেন্ডস, যে কিছু হোক না হোক অন্তত মাছের যে ভাইরাসের সম্ভাবনাটা সেটা কম থাকে, মাটির উপাদানটা ঠিক করে। এবং প্রথম থেকে করা মানেই হচ্ছে এই মাটিতে কোনো জীবাণু যদি থাকে, মাটির কোনো যদি প্রবলেমস থাকে, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে সলভ করবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন ফ্রেন্ডস, পুরো ফিশারিটা কিন্তু শুকানো, পুরো ফিশারিটা শুকিয়ে দিয়েছে এই সময় দাঁড়িয়ে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন পুরো ফিশারিটা শুকিয়ে দিয়েছে, মাটি অলরেডি ফাড়া শুরু হয়ে গেছে। তো এখানে আমরা এই মুহূর্তে আমাদের মাটির যে মেডিসিনটা আছে সেটা ছড়াচ্ছি। তো যিনি ফিশারি হোল্ডার তিনি অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের এই যে মাটির যে মেডিসিনটা আছে সেটা ছড়াচ্ছেন এবং পুরো ফিশারিটাই ছড়ানো হচ্ছে। তো এরপরে এখানে আমরা কি কি প্রোডাক্ট দেবো, কোন কোন প্রোডাক্ট দেবো সেগুলো আপনাদেরকে জানকারি দেবো। এবং এরপরে 10 দিন বা 15 দিন অন্তর অন্তরে মাছের কি রেজাল্ট আসবে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। আর আমার সাথে দেখতে পাচ্ছেন রাজীববাবু আছে। রাজীববাবু, এই সময় এই যে মানে এই যে সময়, এখন তো ঘের শুকানোর সময় নয়, কিন্তু এই সময় শুকিয়ে কি কি লাভ পেতে পারে চাষিরা?
চাষিরা এই সময় যদি ঘের শুকায়, যারা নতুন করে যারা মাছ ছাড়বে মনে করছে তারা আবার নতুন করেও এখান থেকে পুকুর স্টার্ট করতে পারে। কারণ আমাদের কোনো সিজন বলে কিছু নেই, এখানে যখন তখন পুকুর চাষি শুকাতে পারে এবং সেই সময় থেকেও পুকুর স্টার্ট করতে পারে আমাদের এই মেডিসিন দিয়ে। এতে আমাদের কোনো সমস্যা নেই যে বর্ষাকাল বলে বা শীতকাল বলে এরকম কোনো সমস্যা আমাদের নেই। আমরা যখন খুশি তখন স্টার্ট করতে পারি আমাদের এই মেডিসিন দিয়ে।
Thank you Raju বাবুকে। আমি আরও কিছু আপনাদেরকে তুলে ধরার জন্য বলবো ফ্রেন্ডস। দেখুন, প্রথমত বেনিফিট, এই সময় বাগদা চিংড়ি যদি আপনি ছাড়েন, সামনে ঠান্ডা চলে আসছে, কিন্তু এই ঠান্ডার পরেও কিন্তু এই মাছটা কিন্তু দারুণভাবে গ্রোথ নিয়ে নেবে। আপনারা প্রত্যেকেই জানেন দুর্গাপুজোর পর বা কালী পুজোর পর থেকে প্রত্যেকটা ফিশারি ছেঁচা হয়, কিন্তু আমি প্রত্যেককে আহ্বান করবো যে আপনারা আরও আগে এটাকে ছেঁচা শুরু করুন, অনেক আগে ছেঁচা শুরু করুন। কারণ এগুলো ছেঁচে এখন থেকে যদি আপনি পুকুর রেডি করেন তাহলে ঠান্ডার সময় কিন্তু ভাইরাসের সম্ভাবনা কম থাকে, বা যখন গরম সবে শুরু হচ্ছে সেই সময় মাছের দাম কিন্তু খুব বেশি দেয়, কারণ সেই সময় মাছ কিন্তু বাজারে থাকে না। তো এই অনেকগুলো এখানে কিন্তু আপনারা সুবিধা পেতে পারেন। এবং তার সাথে সাথে যারা দেশি মাছ দেন এইসব জায়গাগুলো, তো এই দেশি মাছগুলো কিন্তু এই সময়টায় খুব কম টাকাতে পাওয়া যায়, কারণ এই সময় কিন্তু আর খুব বেশি কেউ মাছ ছাড়ে না। তো এই সময় যদি আপনি ফিশারি ছেঁচেন তাহলে কিন্তু আপনি দেশি মাছটা খুব কম টাকাতে পেয়ে যাবেন। তো চলুন এখানে কি রেজাল্ট হবে তার প্রত্যেকটা তথ্য আপনাদেরকে আমি তুলে ধরবো এবং প্রত্যেকটা মুহূর্তের যে আপডেট সেগুলো আপনাদের দিতে থাকবো। যারা নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। আজকের মতো বিদায় নেবো, নমস্কার।